ডিসেম্বরের সাত তারিখে মা আসবে। আহারে, আবার আজকে হেডলাইনে টিভি দেখলাম যে তার বিচার রায় হবে, আর রায়ের দিন তারিখ ঠিক হবে হলো আপনার নভেম্বরের পনেরো তারিখে। এদিকে বিচারও হচ্ছে, আবার এদিকে স্ট্যাটাস লিখতেছে যে আমি গুলো আসতেছি। এর মানেটা কি? এর মানে হচ্ছে হলো যে যারা তার সমর্থ ছিল দুই একজন, ও চিন্তা করতেছে আমি তো দেশ ছাড়ছি তোদের লেগে, তোদের লেগে দেশ ছাড়ছি, তোরা তো নীরবে পলা আসিস, আমি যখন বলবো যে আমি আসবো তখন তোরা আবার যখন কান খাড়া করবি, আবার পাবলিক ধরে আবার বেরিয়ে। ও এই তালে আছে, পাগল হয় না। পনেরোশো লোক মারলে পনেরোশো মায়ের বুক খালি করছে, শত শত যুবকের চোখ নষ্ট করছে, হাত নিচা পাও নিচা। বাংলাদেশে এত তাড়াতাড়ি তুমি ঢুকতে যেতেছ, আবার আসতে যেতেছ ডিসেম্বরের সাত তারিখে। এদিকে বিচার হচ্ছে, কি খেলা জানি না। আল্লাহ যেন এই দেশটাকে হেফাজত করে, দরকার আমি আমার ভাই আমার অধিক যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শুনুন বাদান, ভালো করে লক্ষ্য করে শুনুন। কেউ যদি বাদান তিন পয়সা বিনিময়ে বাদান ঋণ করে থাকে, ঋণ করে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে সাতশো রাকাত নামাজের সওয়াব বাদান দিতে হবে। আল্লাহর নবী সাহাবী নিয়ে আলোচনা করতেছে, এমন সময় করতে করতে আল্লাহ রসুল বললেন, সাহাবীরা তোমরা কি বলতে পারো কিয়ামতের ময়দানে কোন ব্যক্তি অসহায় হয়ে যাবে? এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় যারা দুনিয়ায় নামাজ পড়বে না তারাই কিয়ামতের ময়দানে সবচাইতে বড় অসহায় মানুষ হবে। আল্লাহ নবী বললেন, না না, নামাজ না পড়লে ওই লোকটা বেশি অসহায় হবে না। আল্লাহ ইচ্ছে করলে, আল্লাহ বললেন বান্দা নামাজ পড়ো নাই, ইচ্ছা করলে আল্লাহ মাপ দিতে পারে কি পারে না? আরেক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় সেই মানুষটা রোজা রাখে নাই, এই লোকটা কিয়ামতের ময়দানে অসহায় হবে। আল্লাহ নবী বললেন, আল্লাহ তো নিজেই বলেছে কিয়ামতের ময়দানে আল্লাহ ইচ্ছা করলে রোজা রাখো নাই, ইচ্ছা করলে আল্লাহ মাপ দিলেও দিতে পারে। আর এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনে হয় যারা যাকাত দেয় নাই, আল্লাহ নবী বললেন আল্লাহ ইচ্ছা করলে মাপ দিতেও পারে না পারে, মাপ দিতেও তো পারে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে কোন লোকটা বেশি অসহায় হবে আপনি একটু বলে দেন, আমরা শুনে সব আমল করব। আল্লাহ নবী বললেন, যারা দুনিয়ার বুকে ঋণ করে যাবে, রসুল বললেন যারা ঋণ করে মারা যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে বান্দা নামাজ পড়িস নাই আমি মাফ করে দিলাম, রোজা রাখো নাই মাফ করে দিলাম, হজ করো যাকাত দাও না, সেটা মাফ করলাম। বান্দা হইয়া বান্দার হক নষ্ট করো না, আমি আল্লাহ ওই বান্দা যদি মাফ না করে, তাহলে যে আমাদের দরবেশ বাবা বড় বড় দাড়ি রাখিয়া, আপনার দাড়ি রাখিয়া দরবেশ বাবা মানুষের কোটি কোটি টাকা বাদান মারিয়ে খাইছে, ও শালা কয় ওয়াক্ত নামাজ পড়ছে? হ্যাঁ, এটা কোটি কোটি টাকা, সেটাই ধরা পড়তেছে, কোটি কোটি টাকা। ওই টাকা ওর বাপের না আমাদের? কথা কয় না রে। সব টাকা পাবলিক, আমাদের ট্যাক্স, আমাদের খাজনা, ওই এইগুলো মারিয়ে নিয়ে উনি পলা যাচ্ছে, তা দাড়ি কাটিয়ে। আরে মানুষ দেখছে এইরকম জাহিল মানুষ দেখি নাই কে? হ্যাঁ, দাড়ি কেটে বলেছে, সে পৃথিবীর মানুষের ইতিহাসকে কলঙ্কিত করছে, মানুষেরটা খাইছে পলাচ্ছে আবার দাড়ি কেটে। আন্নিস যখন ধরা পড়ছে তখন ও ও তো ধরে পারে নাই, নারীও চুলও কাটছে, নারী হয়েছে, তা ওদের দাড়ি কাটছে। এত বড় বড় দাড়ি, চুল ছিল দাড়ি ছিল, যদি কাটতে পারে তাকে সে না সহজ হবে নাকি, মোষও নাই কে, সেটাও কাটছি। আনিসে ধরে নিয়ে যাচ্ছে, তখন আনিস বলতেছে আমি তো ধরা খাইছি, ও আমার থাকবে কে? কয় যে ওই যে দরবেশ, ওই যে ও ওকে, কয় হলো দরবেশ বাবা। আর ধরে নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় বেচারা দাড়ি কাটছি। C C C. আচ্ছা, এই এই দল তো অন্য আরো লোক করছে, আরো লোক পার্টি করছে, তারা তো দাড়ি কেটে বলে নাই, তুমি দাড়ি কেটে বলে না। তার মানে হলো তোমাদের দাড়ি, এই দাড়ি আল্লাহ রসুলকে খুশি করার জন্য দাড়ি রাখো নাই, এই দাড়িটা রাখছো মানুষকে ধোকা দেওয়ার জন্য। কতক্ষণ না কেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আবার কিছু লোক যাদের দাড়ি নাই, ওরা মানুষের টাকা খাইছে, মানুষের অবস্থা করছে, মানুষের মারছে, মারার পরে ওরা যা পাল্লা রয়েছে, দাড়ি নাই। এখন যা দেখবেন যদি দেখা হয় দেখবেন যে এত বড় দাড়ি, আমাদের দাড়ি এত বড় না। এ যে সিটারের সিটার, আবার শুনতেছি নাকি?